আমরা কক্সবাজারও গিয়েছিলাম, কিন্তু কক্সবাজারে শুধু নদীর ঢেউটাই আছে।
কিন্তু এখানে মেয়েদের জন্য একটা ব্যবস্থা নেই, তা হলো বাথরুম মেয়েদের জন্য আলাদা করা নেই। এর জন্য মেয়েরা একটু বেশি অসুবিধার সম্মুখীন হচ্ছে। যদি
ভালো লাগতেছে, আমরা এখানে খুব মজা করতেছি।
এখানে বাথরুম দেওয়া হয় মেয়েদের আলাদা করে, তাহলে মেয়েদের জন্য একটু সুবিধা হয়। এই জন্য আমরা আশা করছি সামনের বছর যেন এই ব্যবস্থাটা হয়।
আমি এর আগে হাতিয়াতে অনেক পর্যটন কেন্দ্রের কথা শুনেছি, যেমন হচ্ছে নিঝুম দ্বীপ, তারপরে হচ্ছে আপনার এর আরও অনেক জায়গা আছে, কিন্তু এই কমলা দিঘির পাড়ে এত সুন্দর একটা জায়গা, মনোরম একটা
কিন্তু এই সূর্যমুখী কমলা দিঘিতে এসে মানে এখানে ঢেউ, গাছপালা সৌন্দর্য, তারপর এই কমলার দিঘি, আরও অনেক কিছু দেখেছি। আমরা এগুলো দেখে খুবই মুগ্ধ হচ্ছি।
আজকে কমলা দিঘির এই সি বিচে উপস্থিত। সি বিচটি দেখতে অত্যন্ত আনন্দদায়ক, সুন্দর এবং আমাদের থেকে আনন্দ লেগেছে। পরিবেশও ভালো।
পরিবেশ। এখানে দূর দূরান্ত থেকে অনেক পর্যটকরা আসতেছে। যেমন আমি নিজেও আসছি লক্ষ্মীপুর থেকে, এখানে এসে অনেক ভালো লাগতেছে। এখানে পরিবেশটা অনেক সুন্দর, এসে খুব ভালো লাগতেছে।
এখানে এসে খুব ভালো লাগতেছে।
খুব।
আমি লাকসাম থেকে এসেছি।
কয়েকটি বিষয় এখানে একটু বলতে হয় ত্রুটি সম্পন্ন। এখানে যে পুকুরটি রয়েছে, ওই পুকুরটিতে ব্যবহারের জন্য উপযোগী পানীয়ের জন্য, কিন্তু দুঃখের বিষয় হলো এখানে একটা ঘাটলার দরকার, প্লাস যে আমাদের শৌচাগারের যে একটা মাত্র শৌচাগার রয়েছে, এতগুলো স্টুডেন্ট যদি একসাথে আসে তাহলে এদেরকে সামাল দেওয়া খুব মুশকিল। যদি আরও দু একটি শৌচাগার তৈরি নির্মাণ করা হয়, আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এই বিষয়টা একটু দেখার জন্য, তাহলে মনে হয় আমাদের অত্র এলাকার মানুষ বা হাতিয়া ব্যাপী যারা এখান থেকে বিভিন্ন জায়গা থেকে আসে সবার জন্য মঙ্গল হতো এবং আমাদের এই পর্যটকটি কেন্দ্রটি আরও উন্নত হতো এবং বাইরে থেকে পর্যটক আসার জন্য যথেষ্ট অনুপ্রাণিত হতো বলে আমি।